আগামীকাল ছাব্বিশ ডিসেম্বর পর্দা উঠছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর। আর এবারের আসরটা অনেক জমজমাট হবে তার আমেজেই বোঝা যাচ্ছে এবং প্রত্যেকটা দলই দেশি বিদেশি মিলিয়ে ভালো ভালো প্লেয়ার আনার চেষ্টা করেছে। তো দিনের শুরুর ম্যাচেই প্রথমেই মুখোমুখি হবে সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্স। যদিও দুইটা দলই ভালো প্লেয়ার দিয়ে দল সাজিয়েছে, রাজশাহী ওয়ারিয়র্সও কিন্তু তারা ভালো প্লেয়ার, দেশি বিদেশি মিলিয়ে ভালো প্লেয়ারগুলোই তারা দলে নিয়েছে। তবে আমি যেহেতু সিলেট টাইটান্সের সমর্থক আর আগামীকাল যেহেতু সিলেটের প্রথম খেলা, তাই চা বাগানে এসে ভিডিওটি করছি, কারণ সিলেট মানেই চায়ের নাম সবার আগে চলে আসে। তো আগামীকাল সিলেট টাইটান্সের স্কোয়াডটা কেমন হবে, কেমন হতে পারে সিলেট টাইটান্সের স্কোয়াড, আমি আমার অ্যানালাইসিস থেকে স্কোয়াডটি তৈরি করেছি। আশা করি আপনারা বলে যাবেন যে এই স্কোয়াডটা কেমন হবে। যেহেতু অ্যারন জোন্স এনওসি পাননি বলে তিনি বিপিএল খেলতে আসবে আসতে পারবেন না এবং অ্যাঞ্জেলা ম্যাথিউস তিনিও আসছেন না, না করে দিয়েছেন। যদিও বিদেশিদের মধ্যে সিয়াম আয়ুব, মোহাম্মদ আমির বা অন্যান্য যারা বিদেশিরা আছেন সবাই মোটামুটি চলে এসেছেন। আগামীকালকের ম্যাচে সিলেট টাইটান্সের স্কোয়াডে বিদেশি হিসেবে দেখা যেতে পারে মোহাম্মদ আমির, সিয়াম আয়ুব, মঈন আলী এবং আজমতুল্লাহ উমরজাইকে। আমরা যদি দেশি বিদেশি মিলিয়ে এগারো জনের স্কোয়াড তৈরি করি তাহলে স্কোয়াডটি দাঁড়ায়, আমরা ওপেনিংয়ে বরাবরই পছন্দ পারভেজ হোসেন ইমন এবং পাকিস্তানের সিয়াম আয়ুব, এই দুইজন সিলেটের ওপেনিং স্টার্ট করবেন। ওয়ান রাউন্ডে যথারীতি রনি তালুকদার খেলবেন। নাম্বার ফোরে কে আসবেন? নাম্বার ফোরে আমার পছন্দ আফিফ হোসেনকে। আফিফ হোসেন নাম্বার ফোরে খেলবেন এবং নাম্বার ফাইভে কে আসবেন? নাম্বার পাঁচে আসবেন তরুণ ব্যাটার জাকির হাসান এবং ছয় নম্বর পজিশনে দেখা যেতে পারে ইংল্যান্ডের অভিজ্ঞ অলরাউন্ডার মঈন আলীকে। সাত এবং আট যথারীতি সামলাবেন মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদ। নয় দশ এগারো যেহেতু তিনজন বোলার, বোলার হিসেবে পেস বোলার হিসেবে মোহাম্মদ আমির তো থাকছেন, তার সাথে আমাদের দেশের এবং আমাদের সিলেট দুইজন গতির জোর তুলবেন, তারা হচ্ছেন মোহাম্মদ খালেদ এবং এবাদত হোসেন। যদি পূর্ণ স্কোয়াডটা এক বাক্যে বলি তাহলে সিয়াম আয়ুব, পারভেজ হোসেন ইমন, রনি তালুকদার, আফিফ হোসেন ধ্রুব, জাকির হাসান, মঈন আলী, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, মোহাম্মদ আমির, এবাদত এবং খালেদ হোসেন। আপনাদের কাছে স্কোয়াডটা কেমন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।